সমবায় সমিতিতে দুর্নীতির অভিযোগে বিজেপির ডেপুটেশনকে ঘিরে চরম উত্তেজনা খানাকুলের চিংড়াতে। পুলিশের সাথেই চলল বিজেপি কর্মীদের ধস্তাধস্তি। এদিন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বে খানাকুলের চিংড়া সমবায় সমিতিতে দুর্নীতির বিরুদ্ধে ডেপুটেশন দেওয়া হয়। সমবায় সমিতির ম্যানেজার তথা স্থানীয় তৃণমূল নেতা প্রভুনাথ পোড়েলের বিরুদ্ধে সমবায় সমিতির টাকা নয় ছয়ের অভিযোগ তুলে অবিলম্বে তাকে সমবায় থেকে বের করার জন্য উত্তেজিত হয়ে পড়েন বিজেপি কর্মীরা। সমবায় সমিতির নিরাপত্তা থাকা পুলিশ কর্মীদের সাথে নিয়ে ধস্তাধস্তিও চলে বিজেপি কর্মীদের। যদিও অভিযুক্ত সমবায় সমিতির সভাপতি এদিন ছিলেন না। বিজেপির দাবি, চিংড়া পঞ্চায়েত এলাকায় তৃণমূলের নেতা তথা ওই সমবায় সমিতির ম্যানেজার দীর্ঘদিন ধরেই কৃষকদের প্রাপ্য টাকা নয় ছয় করেছে। এলাকার মানুষ যাতে করে মুখ না খুলতে পারে তার জন্যই পুলিশের সাহায্য নিয়ে এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি করে রেখেছে। এদিকে গরিব কৃষকদের বঞ্চিত করে সেই টাকা তৃণমূল নেতাদের পকেটে পাঠানো হচ্ছে। এই টাকার ভাগ তৃণমূলের ব্লক স্তরের নেতা থেকে আরামবাগ তৃণমূলের জেলা সভাপতি তথা তারকেশ্বর বিধায়ক রমেন্দু সিংহ রায় ও রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্নার কাছেও পাঠানো হচ্ছে বলে এদিন দাবি করেছেন খানাকুলের বিজেপি বিধায়ক। যদিও এদিন অভিযুক্ত তৃণমূল নেতা তথা সমবায় সমিতির ম্যানেজারের সাথে যোগাযোগ করা যায়নি। এদিন সকাল থেকেই সমবায় সমিতিতে আসেননি তিনি, পাশাপাশি ফোনেও তার সাথে যোগাযোগ করা যায়নি। টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
কালকে মাদাই সান্দার ঘরেতে হ্যাঁ চারটে পুলিশ গেছে বাইক নিয়ে, চারটে, দুটো বাইক গেছে, দুটো বাইকেতে দুটো করে চারটে পুলিশ আছে। পুলিশরা যখন গেছে ওরা সব দঙ্গল গুছিয়ে মদ খাচ্ছে।
কারা?
ওই আমাদের ওখানে পাড়ার ছেলেরা, প্রভুর প্রভুর সব তৃণমূলের ছেলেরা, প্রভুর সব ইয়েগুলো চেলাগুলো ফিস্টি করছে। এবার পুলিশগুলো যখন গেছে ফোন করেছে, আমার ভাই ফোন করতে গেল, যেতেই না কি করেছে বলছে কি না স্যার এরম দেখো না এই হচ্ছে ঘটনা। পুলিশরা বলছে আচ্ছা আমরা দেখছি বলে পুলিশগুলো গেল তাদের কাছে, তাদের কাছে যে কি মুখ সোঁয়াশুই করে দুটো কথা বললো, বলার পরে তাদের কি বলছে না, বলছে এই তোরা বাড়ি চলে যা, বাড়ি চলে যা। বলতে এত রাত কিছু আর বললো নি, বলতে তারা চলে গেল। যা চলে গেছে কুড়ি মিনিট রাস্তাও যায়নি, অমনি বম ফেলেছে মাদাই সান্দার ঘরেতে। আমি ছাতে বসাচ্ছি, দুধের বেলা ছোট ছোট ছেলেরা আমাকে আঁকুর করে ধরে আছে ভয়েতে সিটে। তাহলে এইগুলো কেন হচ্ছে?
এইরকমই চলছে আপনাদের এলাকায়?
হ্যাঁ হ্যাঁ, আজ এই যেরকম হয়েছে তো আজ রাতে বম পড়বে, আজ রাতে বম পড়বে, আমি গ্যারান্টি দিচ্ছি, আজ রাতে বম ফেলবে প্রভু।
সবাই বলে শুনতে পাবেন। হ্যাঁ, তাহলে আতঙ্কে আছেন তো আপনারা?
আমরা ভয়ে শিশিঙ্গিত হয়ে আছি। ছেলে পুলেরা রাতের ঘুম কামায়, বললে বিশ্বাস করবে? মহিলারা পেচ্ছাপ করতে গেলে ভয়ে সব বাইরে বেরোয় না, ঘরে রয়েছে। কত ভয়ে শশাঙ্গিত হয়ে মেয়ে মহিলারা রয়েছে, এত আতঙ্কের মধ্যে রয়েছে।
দুর্নীতি করা হয়েছে ভাবতে পারবেন না। এই সমবায় সমিতির কোটি কোটি টাকা আজকে লুট হয়ে গিয়েছে। দু বছর আগে সমবায় সমিতির মেয়াদ শেষ হয়ে গেছে, কিন্তু এখানে আগের যিনি সমবায় সমিতির ম্যানেজার ছিলেন তৃণমূল নেতা প্রভুনাথ পোড়েল, তিনি এই সমবায় সমিতিটার যা টাকা ছিল সব লুট করে নিয়েছেন। এমনকি এই বছর যে বর্ষায় চাষি যে বড় জলে এই এলাকার সমস্ত চাষিদের ফসল নষ্ট হয়ে গিয়েছিল। তারা ফসলের জন্য অ্যাপ্লিকেশন, ফসলের ক্ষতিপূরণের জন্য অ্যাপ্লিকেশন করেছে, সবার টাকা ঢুকে গেছে, কিন্তু কাউকে টাকা দেওয়া হয়নি। সেই টাকা নিয়ে মোচ্ছব হচ্ছে। এই টাকা ঢুকছে তৃণমূল নেতা, আমরা খবর নিয়ে দেখেছি তৃণমূলের মন্ত্রী, কৃষিমন্ত্রী, অর্থাৎ এখানকার নেতা বেচারাম মান্না, ওনার সাথে ওনার খুব সখ্যতা রয়েছে। তাই আমরা ভাবছি এই টাকা নিশ্চয়ই বেচারাম মান্নার কাছে যাচ্ছে। তারকেশ্বরের জেলা সভাপতি, উনি বিধায়ক রয়েছেন, ওনার সাথেও এনার খুব ভালো লিঙ্ক, আমরা ভাবছি ওনার কাছেও যাচ্ছে। সেই সঙ্গে এখানে আসছেন যিনি প্রতিদিন পড়ে রয়েছে সমবায় সমিতিটাকে, এখানকার তৃণমূলের নেতা, এই ব্লক সভাপতি পর্যন্ত এই টাকা লুটছে। সাধারণ মানুষের কোটি কোটি টাকা নয় ছয় হয়ে গিয়েছে। এর আগেও তদন্ত হয়েছে এখানে, কিন্তু সেই তদন্ত নামকা ওয়াস্তে তদন্ত করা হয়েছে। কোটি কোটি টাকা দুর্নীতি পাওয়া গেছে, কিন্তু তৃণমূল নেতাকে বাঁচানোর জন্য কোনো রকম স্টেপ নেওয়া হয়নি। পুলিশ আজকে ওই দুর্নীতিগ্রস্তকে নিয়ে বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু যারা বিচার চাইতে আসছে, আজকে আমরা এই আন্দোলনটা করার জন্য বারবার পুলিশের কাছে অ্যাপ্লিকেশন করছি, কিন্তু পুলিশ থেকে আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে। কেন হবে এটা? যারা চোর তাদেরকে বাঁচানোর জন্য পুলিশ, তাহলে চাষিরা কোথায় যাবে আজকে? মানুষজন কোথায় যাবে? কেন খানাকুলে প্রত্যেকটি সমবায় সমিতির মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও নির্বাচন করানো হচ্ছে না সমবায় সমিতির? কারণ এই সমবায় সমিতিগুলো থেকে কোটি কোটি টাকা তুলে নেওয়া হচ্ছে। কৃষকরা তাদের বিমার জন্য যে কাগজপত্র দেওয়া হচ্ছে, দিচ্ছে, পর্চা টর্চা, জমির পর্চা জমা দিচ্ছে, সেই পর্চা জেরক্স করে নিয়ে অন্য নামে টাকা তুলে নেওয়া হচ্ছে, ভাগ চাষি হিসাবে টাকা তুলে নেওয়া হচ্ছে। যারা কৃষক তারা পাচ্ছে পাঁচ হাজার দশ হাজার টাকা, যারা ভাগ চাষি তৃণমূলের নেতা তারা পাচ্ছে দু লাখ তিন লাখ টাকা। কি কেন এত দুর্নীতি হবে? এই দুর্নীতি তদন্ত করে প্রকৃতভাবে মানে এই যে অপরাধের সাথে যুক্ত ব্যক্তি রয়েছে, একে কঠিন থেকে কঠিনতম শাস্তি হবে। এখানে দেখুন মায়েরা বোনেরা কাঁদছে, এরা খেতে পাচ্ছে না চাষিগুলো। কেন কেন এদের টাকা মেরে দেওয়া হয়েছে? বারবার তো প্রশাসনের কাছে এরা গেছে, ব্লকে বারবার গিয়েছে, বিডিওর কাছে বারবার কমপ্লেন জানিয়েছে, তারা দেয়নি কেন? এখানে তৃণমূলের নেতা প্রভুনাথ পড়েল কালকে চারিদিকে বোমাবাজি করেছে, তখন পুলিশ দেখতে পায় না? সারা রাত জুড়ে বোমাবাজি করেছে। মহিলাগুলোকে জিজ্ঞাসা করুন, সারা রাত জুড়ে বোমাবাজি করেছে। কেন পুলিশের কাছে খবর নেই? কেন মা বোনেদের নিরাপত্তা নেই?
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী।
তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।